মধ্যবিত্তের মাথায় হাত, স্বর্ণের দামে আগুন। মাত্র তিন দিনের ব্যবধানে আবারও ইতিহাসের সর্বোচ্চ শিখরে পৌঁছেছে স্বর্ণের দাম, যা মধ্যবিত্তের জন্য নতুন করে চিন্তার ভাঁজ ফেলেছে। সর্বশেষ পঁচিশে মার্চ ভরিতে এক হাজার একশো চুয়ান্ন টাকা দাম বাড়িয়ে এক লাখ ছাপ্পান্ন হাজার নিরানব্বই টাকা নির্ধারণ করেছিল bajus, যা ছিল দেশের ইতিহাসে সর্বোচ্চ। এরপর বাহাত্তর ঘন্টা না পেরোতেই আবারও নতুন করে স্বর্ণের দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. হ্যাঁ বন্ধুরা, এবার তিন দিনের ব্যবধানে অতীতের সব রেকর্ড ভেঙে চতুর্থ ধাপে আবারও ইতিহাসের শীর্ষস্থানে পৌঁছে গেল মূল্যবান এই ধাতুটির দাম। আটাইশে মার্চ সন্ধ্যায় bajus এর এক প্রেস কনফারেন্সে দাম বাড়ানোর বিষয়টি জানিয়েছে। গতকাল bajus এর মূল্য নির্ধারণ ও মূল্য পর্যবেক্ষণ সংক্রান্ত স্থায়ী কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমান সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। দাম বাড়ানোর কারণ হিসেবে তারা বলেছে, বিশ্ব রাজনৈতিক অস্থিরতা, ডলারের মূল্য বৃদ্ধি, এছাড়া অনেকটাই বেড়েছে আন্তর্জাতিক বাজারে পিওর gold অর্থাৎ পাকা সোনার দাম। তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। দাম বাড়ানোর বিষয়ে তারা আরও বলেছে, সবচেয়ে ভালো মানের অর্থাৎ হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম সমান প্রতি ভরিতে এক হাজার সাতশো তিয়াত্তর টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে। এখন বাইশ ক্যারেট প্রতি ভরি সোনার দাম দাঁড়িয়েছে এক লাখ সাতান্ন হাজার আটশো বাহাত্তর টাকা। নতুন এই দাম উনত্রিশে মার্চ সকাল থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর হয়েছে, আর এটাই বাংলাদেশের ইতিহাসে স্বর্ণের সর্বোচ্চ দাম। এছাড়া একুশ ক্যারেটে বাড়ানো হয়েছে এক হাজার সাতশো তিন টাকা, তাতে প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে এক লাখ পঞ্চাশ হাজার ছয়শো নিরানব্বই টাকা, যা পূর্বের দাম ছিল এক লাখ আটচল্লিশ হাজার নয়শো ছিয়ানব্বই টাকা। গতকাল আঠারো ক্যারেট প্রতি ভরি সোনার দাম ছিল এক লাখ সাতাইশ হাজার সাতশো নয় টাকা, যা আজ বেড়েছে এক হাজার চারশো আটান্ন টাকা। দাম বেড়ে এখন থেকে আঠারো ক্যারেট প্রতি ভরি স্বর্ণের নতুন দাম হয়েছে এক লাখ উনত্রিশ হাজার একশো সাতষট্টি টাকা। অন্যদিকে ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম বেড়েছে এক হাজার দুইশো ছত্রিশ টাকা। এতে করে প্রতি ভরি সোনার দাম দাঁড়িয়েছে এক লাখ ছয় হাজার পাঁচশো উনচল্লিশ টাকা, যা এর আগে ভরিতে আটশো পাঁচ টাকা বাড়িয়ে এক লাখ পাঁচ হাজার তিনশো তিন টাকা নির্ধারণ করেছিল bajus. এদিকে আজ সোনার দাম বাড়লেও এখনও অপরিবর্তিতই রাখা হয়েছে রূপার দাম। বন্ধুরা, এর আগে গত পঁচিশে মার্চ বাইশ ক্যারেট স্বর্ণের দাম কমেছিল ভরিতে এক হাজার আটত্রিশ টাকা, যা এবার চার ধাপে বেড়েছে সাত হাজার দশ টাকা। বন্ধুরা, নিয়মিত সোনা ও রূপার বিভিন্ন ডিজাইন এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ এবং সঠিক তথ্য সবার আগে জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এছাড়া আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন, এছাড়া আজকে নতুন করে স্বর্ণের দাম বাড়ানোর বিষয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না এবং সর্বশেষে সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।